আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব, আপনারা জানেন আমি এখন বাংলাদেশের বিভিন্ন সার্কুলারের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে কাজ করি। তো অনেকে আমার কাছে একটা বিষয় জানতে চান যে ভাই, আমি পুলিশ ক্লিয়ারেন্স কখন করব বা মেডিকেলটা কখন করব। দেখেন, আপনি ইউরোপে যান বা মিডল ইস্টের যে কোনো দেশে যান না কেন, যদি আপনি ফাইল জমা দেন, ঠিক আছে, ফাইল জমা দেওয়ার সময় কিন্তু আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল যে সার্টিফিকেট আপনাকে দিতে হবে, ঠিক আছে। আর না হলে আপনি ফাইল কিভাবে জমা দেবেন? আমরা অনেকে কিছু জায়গা দেখা যায় যে পাসপোর্ট দিয়ে দেই, আবার অনেক জায়গায় সিভি দিয়ে দেই। হ্যাঁ, এটাও দিবেন, কিন্তু আপনি যদি দেশের বাইরে যান, সেটা আপনি কোম্পানির মাধ্যমে যান বা যেভাবে যান না কেন, আপনাকে 6 মাসের একটা টার্গেট নিতে হবে, ঠিক আছে। 6 মাসের মধ্যে যাদের পাসপোর্ট নেই, পাসপোর্ট রেডি করে ফেলবেন। পাসপোর্ট হওয়ার পর আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ সম্ভবত 6 মাস থাকে আর কি। এরপর মেডিকেলটা করে ফেলবেন, ঠিক আছে, মেডিকেল। তো আপনি যখন ফাইল জমা দিবেন, মিডল ইস্টের হোক বা বাংলা, আপনি অন্য কোনো দেশে যান না কেন, ফাইল জমা দেওয়ার সাথে সাথে আপনাকে পাসপোর্ট দিতে হবে, তারপর হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট দিতে হবে, তারপর পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। ফিঙ্গারের বিষয়টা হচ্ছে পরে, ঠিক আছে। তো আপনার এই ডকুমেন্টসগুলো আপনাকে সাথে জমা দিতে হবে। তো আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স না থাকে, আপনি যে এলাকায় আছেন, যে সিটিতে আছেন আর কি, সেখানে পুলিশ স্টেশনে গিয়ে আপনি ওখানে অ্যাপ্লাই করে দিবেন ওনাদের মাধ্যমে, ঠিক আছে। এখানে সম্ভবত 1-2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত সময় লাগে আর কি। ওইখানে কত, প্রায় 1000, 1500 বা 2000 টাকা এরকম যাবে আর কি, ঠিক আছে। তো আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন, তো ওইটা 2-3 সপ্তাহের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে মেডিকেল, মেডিকেলটা আপনি এটা কন্ট্যাক্টে করাবেন, ঠিক আছে। কারণ কেন কন্ট্যাক্টে করাবেন, ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে বা আমার একটা ভিডিও আছে, ওটা দেখে নিন। তো আপনারা কন্ট্যাক্টে 22-23 হাজার টাকা, কোনো এজেন্টের মাধ্যমে করলে 22,000 টাকার মতো যাবে, বা আপনি যদি এমনি অন্যদের মাধ্যমে করেন তাহলে ওইখানে 25,000 বা 23,000 টাকাও যায়, ঠিক আছে। তো আপনারা মেডিকেলটা কন্ট্যাক্টে করে ফেলবেন। কেন করবেন ওইটা একটা ভিডিও আছে বা ইউটিউবে অনেক ভিডিও আছে, এটা নিয়ে অনেকে ভিডিও করছে, আপনারা দেখে নেবেন। তো মেডিকেল, ওইটা মেডিকেল সার্টিফিকেট পাওয়ার পর যেখানে আপনার ফিট চলে আসবে যে আপনার মেডিকেল ওকে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স ওকে, তারপর হচ্ছে পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার সিভি বা আরও যে ফাইলগুলো আছে এগুলো আপনারা যে এজেন্টের মাধ্যমে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন বা যে কোম্পানির মাধ্যমে যাবেন, ওনাদেরকে সাবমিট করবেন, ঠিক আছে। তাহলে আপনাকে ফাইল জমা দেওয়ার, আপনি আগে পাসপোর্ট দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে তারপরে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেলটা আপনাকে দিতে হবে, নাহলে আপনার ফাইল সাবমিট হবে না, ভিসা প্রসেসিং হবে না, ঠিক আছে। এর জন্য আমরা চেষ্টা করব আমরা যারা দেশের বাইরের জন্য প্রিপারেশন নিচ্ছি, আগামী 6 মাসে একটা টার্গেট নেবেন। 6 মাসের একটা টার্গেট নিলে তাহলে মোটামুটি আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেলটা কমপ্লিট করে ফেলবেন। করে ফেললে যে এজেন্টের মাধ্যমে যাবে ওনাদেরকে সমস্ত পেপারস জমা দিয়ে দিবেন। তারপর ওনারা ভিসা প্রসেসিংয়ের জন্য কাজ করবে। ভিসা প্রসেসিং চলে আসলে তারপর আপনার ফিঙ্গারের ডেট পড়বে হয়তো, ঠিক আছে? তখন আপনি ফিঙ্গার দিয়ে দিবেন, তারপর তো টিকিট, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার এগুলো চলে আসবে। এগুলো যারা এজেন্টের মাধ্যমে করবেন ওনারা এটা ম্যান পাওয়ার ম্যানেজ করে দিবে, ঠিক আছে? তো মোটামুটি অনেকে ইনবক্সে জানতে চাইছেন, অনেকে কলও দিচ্ছেন, আমাদের মধ্যে অনেকে আছেন এগুলো আগে থেকে জানেন বা নতুন যারা আছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকার হবে। তো আমরা চেষ্টা করব, আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে মেসেজ, অথবা আপনার আমার নাম্বার তো মোটামুটি সবার কাছে দেওয়া থাকে, তারপর আমি কমেন্টে দিয়ে থাকবো। বা যারা এর আগে যোগাযোগ করছেন আপনারা কল দিবেন, সমস্যা নেই। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমি হেল্প করবো, ঠিক আছে? তাহলে আপনাকে ফাইল জমা দেওয়ার সময় আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল, পাসপোর্ট, আপনার একটি সিভি আর এবং আপনার ছবি, এই ডকুমেন্টসগুলো, এই পেপারসগুলো রেডি করে যখন আপনি কোনো এজেন্টে বা কোনো এজেন্সির মাধ্যমে আপনি যখন ট্রাই করবেন, তখন এই ফাইলগুলো জমা দিয়ে দিবেন। আশা করি আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী যদি কোনো প্রয়োজন হয় বা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সেই অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।